আমরা আবারও সমুদ্রের ডাকে বেরিয়ে পড়ছি। সমুদ্রের সঙ্গে যে আমাদের যে ভালোবাসার যে টান, সেই টানে আমরা আবার সমুদ্রের বুকে ফিরে যাচ্ছি, সমুদ্রে ফিশিং করতে যাচ্ছি। সমুদ্রে জাল হচ্ছে আমাদের কর্ম আর সমুদ্র হচ্ছে মাঠ। তাই সেই মাঠে আমরাও আবারও ফিরে যাচ্ছি। আমাদের অনেকে আছে, এই ড্রাইভার কাকা আর আমাদের সবাই, আমাদের যে টিম আছে, এই টিম হচ্ছে এবিসিডি টিম। এবিসিডি টিমের গ্রুপে সবাই আছে, সবাই আবার ফিশিংয়ের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্থ কামনা করছি, সবাই ভালো থাকবেন। ফিশিং থেকে এসে আপনাদেরকে আবারও দেখাবো নতুন মাছ, নতুন জায়গা, নতুন লোকেশন, কি কি মাছ ধরি, সেই অভিজ্ঞতা এসে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে আমাদের লিটন দা, এনারা সবাই মোবাইল ঘাটছে। এখন ফিশিংয়ে বেরিয়ে যাচ্ছি, তাই যে যার মোবাইলে ব্যস্ত আছে সবাই, কেউ ফ্যামিলির সঙ্গে কথা বলছে, কেউ বা কারো পার্সোনাল সেই হিসাবে কথা বলছে। সবাই যে যার এখন একটু ব্যস্ত আছে, যেহেতু নেটওয়ার্ক আছে, একটু পরেই নেটওয়ার্ক থাকবে না, তাই সবাই নেটওয়ার্ক থাকতে থাকতে কথা বলে নিচ্ছে, মোবাইল একটু হালকা ঘেটে নিচ্ছে। তার সাথে সাথে এই হচ্ছে আমাদের মাঝিদাও চালাচ্ছে বোট। আর এই যে আমাদের ওই যে শিবুদা, শিবুয়ানা, তামিলনাড়ুর মাঝি, উনি এখন বোটটা খুবই সুন্দরভাবে চালাচ্ছেন। আর এখানে আরও অনেকে আছে, ওই সামনে দেখা যাচ্ছে একজন আছে, আমাদের জিতু ভাই আছে সামনে, এই যে জিতু ভাই আছে, আপাতত আরেকজন ওদিকে আছে, আমাদের রামেশ্বরমের একজন দাদা ভাই আছে, এই যে ইনি শুয়ে আছেন, শুয়ে এসে একটু বিশ্রাম করছেন। তো এই হচ্ছে আমাদের বোর্ডের সবাই। তো আমরা ফিশিংয়ে খুবই সুন্দরভাবে বেরিয়ে পড়ছি। আর এই দেখুন, এই যে আমাদের এই যে বোর্ডের সামনের দিকটা, ফ্রন্টটা, আর এদিকে আরো পাশে বোর্ড আছে, আরো অনেক বোর্ড বেরিয়ে পড়েছে। ওই যে জেলে আমরা দিনরাত পরিশ্রম করে, এই যে আপনারা যে মাছ খান, আমরা সেই মাছগুলো দিনরাত গভীর সমুদ্র থেকে ধরে নিয়ে আসি দিনরাত কষ্ট করে। তো আমরা চাই জেলে ভাইদের আপনার সম্মান জানান। আর এই জেলে ভাইরা শুধু তাদের অভিজ্ঞতা না, এটা তাদের জীবনের সঙ্গী, জীবনের গল্প, প্রতিদিনের অভিজ্ঞতা নিয়ে আসে, প্রতিদিনের জীবনের গল্প তুলে নিয়ে আসে। আমরা সমুদ্রে যাই নতুন আশা নিয়ে, কিন্তু ফিরি দুঃখ আর কষ্ট নিয়ে, আর হয়তো সফলতা নিয়ে ফিরে আসে। অনেক সময় সফলতা আসে, অনেক সময় আসে না, বা অনেক সময় মাছ পাই, অনেক সময় পাই না। তো এইরকম অনেক সময় দুঃখ নিয়ে ফিরে আসতে হয়, অনেক সময় সফলতা নিয়ে ফিরে আসতে হয়, অনেক সময় কষ্ট নিয়ে ফিরে আসতে হয়। এটাই আমাদের জীবন, এই জেলে জীবনটা এরকমই। ধরলাম যে আমরা জেলে, আমরা যাই সমুদ্রে যাওয়ার সময় সমুদ্রের একটা জিনিসে আমাদের সতর্ক থাকতে হয়। দিনে যেমন সবকিছু দেখা যায়, রাতে তো চারিদিকে অন্ধকার। দেখুন চারিদিকে রাতে অন্ধকার, কিন্তু এই অন্ধকারে আমাদেরকে সতর্ক থাকতে হবে। কীরকম সতর্ক থাকতে হবে? অন্ধকারে যিনি বোট চালান বা যিনি স্টিয়ারিং ধরেছেন, ধরে চালাচ্ছেন, ওনাকে সতর্ক থাকতে হবে যাতে অন্ধকারে সামনের দিকে কোনো বোট থাকতে পারে বা আশেপাশে কোনো ছোট বোট থাকতে পারে, সেই দিকে আমাদের সতর্ক থাকতে হবে। আর আমাদের জেলে ভাইদের কাজটাই এমন। আর যারা রাতে কখনো ওঠেন, ঘুম অবস্থা থেকে ওঠেন, উঠে ধরুন বাথরুম করতে যাচ্ছেন, তাদেরকেও সতর্ক থাকতে হবে। এই জেলে আমরা যে জেলে, তার যেটা সতর্ক থাকতে হয় রাতে, দিনের থেকে রাতে আরো কষ্ট।